নমস্কার বন্ধুরা, অপর্ণাস কর্নারের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকছে দু হাজার পঁচিশ সাল বা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের জামাই ষষ্ঠীর পূর্ণাঙ্গ সময়সূচি, জামাইকে আশীর্বাদ করার শুভ সময়, জামাই ষষ্ঠীর সঠিক নিয়ম, মেয়ে জামাই যাতে সর্বদা সুখে থাকে সেজন্য জামাই ষষ্ঠীর দিন কোন কোন নিয়মগুলি পালন করবেন এবং যারা এই ব্রত পালন করবেন তারা কি খাবেন আর কি খাবেন না। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠী তিথিতে জামাই ষষ্ঠী ব্রত পালন করা হয়। এটি আসলে মা ষষ্ঠীর পূজা। সন্তানের মঙ্গল কামনায় মা ষষ্ঠীর পূজা করা হয়। কন্যা যাতে সন্তানবতী হয় সেজন্য মা ষষ্ঠীকে সন্তুষ্ট করার জন্য জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে তার পূজা করা হয়। তবে এখন মা ষষ্ঠীর সাথে জামাই জুড়ে দিয়ে এই দিনটিকে জামাই ষষ্ঠী হিসাবে পালন করা হয়। জামাই ষষ্ঠী পালনের আসল উদ্দেশ্য হল মাতৃত্ব, সন্তান ধারণ এবং বংশবৃদ্ধি। মেয়ে যাতে সুখে দাম্পত্য জীবন কাটাতে পারে তার মঙ্গল কামনা করেই এই দিনটি পালিত হয়। জামাই ষষ্ঠী ব্রতের উপকরণ: জলপূর্ণ ঘট, আম পাতা, তালপাতার পাখা, ধান, দূর্বা, করমচা, পাঁচ থেকে নয় রকমের ফল, ফুল, বেলপাতা, সাদা সুতো এবং হলুদ বাটা। জামাই ষষ্ঠীর দিন শাশুড়ি মারা ভোরবেলা স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে পূজার আয়োজন করেন। জল ভর্তি ঘটের ওপর আম পাতা স্থাপন করেন, সঙ্গে রাখেন তালপাতার পাখা। একশো আটটি দূর্বা একসাথে বেঁধে রাখেন এবং এরপর করমচাসহ পাঁচ থেকে নয় রকমের ফল কেটে কাঁঠাল পাতার ওপর সাজিয়ে রাখা হয়। হলুদে রাঙানো সুতো ফুল বেলপাতা দিয়ে গিঁট বেঁধে সাজানো হয়। এরপর মা ষষ্ঠীর পূজা করা হয়। জামাই এলে তাকে বসিয়ে সেই সুতো হাতে বেঁধে দেন শাশুড়ি মা। তারপর তালপাতার পাখায় হাওয়া দিয়ে ষাট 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 বলে ধান দূর্বা দিয়ে জামাইকে আশীর্বাদ করা হয়। যারা জামাই ষষ্ঠীর ব্রত পালন করবেন তারা এই দিন কি খাবেন আর কি খাবেন না। জামাই ষষ্ঠী ব্রত পালন করলে ভাত রুটি খাওয়া যাবে না। লুচি নিরামিষ তরকারি খেতে পারবেন। সাবুদানা, ফল, দই, মিষ্টি, চিড়ে, খই, মুরকি, সুজি, ডালিয়া এবং মুসুর ডাল বাদে সমস্ত ডাল খাওয়া যাবে। জামাই ষষ্ঠীর ব্রত করলে একবেলা আহার করতে হবে। রাত্রিবেলা ফল মিষ্টি খাওয়ার নিয়ম। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সাল বা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে জামাই ষষ্ঠী পালিত হবে পয়লা জুন দু হাজার পঁচিশ, সতেরোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ রবিবার। ষষ্ঠী তিথি শুরু হবে একত্রিশে মে দু হাজার পঁচিশ, ষোলোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ শনিবার রাত্রি বারোটা চৌত্রিশ মিনিট থেকে এবং ষষ্ঠী তিথি সমাপ্ত হবে পয়লা জুন দু হাজার পঁচিশ, সতেরোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ রবিবার রাত্রি বারোটা আট মিনিটে।
এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সাল বা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে জামাই ষষ্ঠীর দিন জামাইকে আশীর্বাদ করার সবথেকে শুভ সময় হবে পয়লা জুন দু হাজার পঁচিশ, সতেরোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ রবিবার দুপুর বারোটা ছয় মিনিট থেকে দুপুর দুটো ছেচল্লিশ মিনিটের মধ্যে। এখন বলবো জামাই ষষ্ঠীর দিন কোন কোন নিয়মগুলি পালন করলে মেয়ে জামাই সর্বদা সুখে থাকবে। জামাই ষষ্ঠীর দিন জামাই যেন একা শ্বশুরবাড়িতে না আসে, জামাই এবং মেয়েকে একসঙ্গে প্রবেশ করতে হবে। জামাই ষষ্ঠীর একদিন আগে বাড়ির ঈশান কোণ পরিষ্কার করে রাখুন এবং এই ঈশান কোণে গঙ্গাজল ভর্তি একটি তামার ঘট রাখুন। এই গঙ্গাজলের মধ্যে একটি তুলসী পাতা দিয়ে দেবেন। জামাই ষষ্ঠীর দিন মেয়ে জামাই বাড়িতে এলে সেই জল মেয়ে জামাইয়ের মাথায় ছিটিয়ে দিয়ে মেয়ে জামাইকে গৃহে প্রবেশ করান। এতে সকল প্রকার অমঙ্গল কেটে যায়। এদিন পাঁচ বা সাত পাক করা সাদা সুতোয় হলুদ মাখিয়ে মা ষষ্ঠীর কাছে রেখে দিন এবং পূজার পর জামাইয়ের হাতে সেই সুতো বেঁধে দিন। এতে জামাইয়ের মঙ্গল সাধন হবে। জামাই ষষ্ঠীর দিন মা তারার পূজা করুন এবং মা তারার পায়ের সিঁদুর নিয়ে জামাই এবং মেয়েকে তিলক পরিয়ে দিন। এর ফলে মেয়ে জামাইয়ের দাম্পত্য জীবন সুখের হবে। জামাইকে বরণ করে মিষ্টি খাওয়ানোর পর জামাইকে কাঁচের গ্লাসে ডাবের জল দিন। এতে মা লক্ষ্মী সন্তুষ্ট হবেন এবং জামাইয়ের জীবন শুভ শক্তিতে ভরে উঠবে। জামাইকে উপহার দেওয়ার সময় সর্বদা হলুদ রঙের বস্তু উপহার হিসাবে দেবেন। এতে জামাইয়ের উপর শুভ প্রভাব পড়বে এবং জামাইয়ের রাহুর দশা থাকলে তা কেটে যাবে। জামাইকে বরণ করার সময় জামাইয়ের হাতে একটি নীল অপরাজিতা ফুল দেবেন। মেয়ে এবং জামাইয়ের জীবন সুখে ভরিয়ে তুলতে জামাই ষষ্ঠীর দিন এই ছোট ছোট কাজগুলি অবশ্যই করবেন। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে দেখা হচ্ছে অন্য কোনো বিষয়ের সাথে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এতদিন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।